আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে জায়গাটা আপনাদেরকে দেখাইতাছি এটা হলো আপনার কারবালার বিভিন্ন কিছু রাস্তার দৃশ্য এবং দৃশ্যগুলো সত্যি অসাধারণ। এমন দৃশ্য যদি সর্বপ্রথম দেখেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখে যাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হলো একটা ওভারব্রিজ, ওভারব্রিজ নিচ দিয়ে যাইতেছে। ওভারব্রিজের নিচে পুলিশ সবসময় থাকে। তারপর আমরা ইনশাআল্লাহ ভয় পাই না, কেননা আমাদের আকামা বিষয় আছে, যার কারণে সাহস করে চলে যাচ্ছি আমার গন্তব্যে। কেননা আমরা ছিলাম একটু দূরে, দূরে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে ঘোরার সময় এই ভিডিওটা করেছি আপনাদের জন্য। এবং আমি জানি হয়তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সবসময় যেন আপনাদের পাশে আমিও থাকতে পারি। এরকম সুন্দর দেখে দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখেন। এটি মনে হয় যে আমি সর্বপ্রথম না, আরও অনেকেই দেখেছি। তারপরে ভিডিওটা করে আপনাদেরকে দিলাম। কারবালা অলিগলি হয়তো বা আপনাদের কিছু দৃশ্য জায়গা যে ওই দেখেন কিছু রাস্তা আছে যে অসাধারণ, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং আমাদের ভিডিওগুলো যদি সবসময় দেখেন অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট করে যাবেন, কেননা আপনাদের পাশে যেন আমিও থাকতে পারি সেই সেজন্য সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আর বিশেষ কারণ বিশেষ কথা হলো কারবালাতে আমরা সবসময় কিন্তু আপনার কারবালাতে থাকি। তারপর এখান থেকে আপনার জিয়ারা যাইতে আপনার হয়তো বা পনেরো বিশ মিনিট সময় লাগে গাড়ি দিয়ে গেলে। সেখানে যাই আমরা জিয়ারা টিয়ারা করে রিটার্ন চলে আসি। এখানে এখন জিয়ারা করতে গিয়েছিলাম, ঘুরতে ঘুরতে গিয়েছিলাম, জিয়ারা এবং ঘুরতে দুটোই শেষ করে তারপর চলে যাচ্ছি বাসার দিকে। বাসা যাওয়ার সময় আপনাদের রাস্তার যে আমাদের সিঙ্গেলে বর্তমান আছে, বাসার যাওয়ার সময় আপনার অনেক সিঙ্গেলই পড়ে। দেখেন এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, অথচ সিঙ্গেল আছে আপনার বিশ মিনিট বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে দেওয়া আছে। এটি নিজে নিজে কন্ট্রোল করা যায়। যেমন মনে করেন এখানে যে আপনার ইচ্ছা মতো আপনি এখানে রয়েছেন, এই সিঙ্গেলটা দেখিয়ে আপনি দাঁড়াইছেন, এখানে ট্রাফিক পুলিশ নেই। তো এই দেশের নিয়ম অন্যরকম, ট্রাফিক পুলিশ ছাড়াই কিন্তু চলা যায়। অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, না থাকলেও সমস্যা হয় না, চলন যায়। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন আর লং ভিডিও করে এসেছি আপনাদের দেখানোর জন্য। এই ভিডিও কারবালার কিছু রাস্তাঘাট, যার কারণে লং ভিডিওগুলো করেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ, ভিডিওটা কন্টিনিউ করুন। Let's go.